আチナ ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা বিশাল আকাশের ও মালিক বিশাল জমির মালিক তোমার আকাশ বাতাসের তুলনয় আমাদের হাত দুইটা বড় ছোট রে আল্লাহ ছোট দুটি হাত পেতে বহ ঘনাশানি একবার শাহী দরবারে চেয়ে রইলাম আমাদের জীবনের গুনাহ খাতা তুমি মাফ করে দাও আমাদের আব্বা আম্মা দাদা দাদি আত্মীয় সুজন সবার গুনাহ খাতা তুমি মাফ করে দাও আমাদের যত আত্মীয় স্বজন কবরের বাসিন্দা প্রত্যেকের কবরটারে তুমি কোরআনের নোট দিয়ে মনোয়ার করে দাও আল্লাহ আজকে এই প্রোগ্রামকে তুমি কবুল আর মঞ্জুর করে দাও সুরাত বনি ইসরাইলের 70 নাম্বার আয়াতের আলোকে জন সংখ্যাকে কিভাবে জনশক্তি জনসম্পদে রূপান্তরিত করা যায় সিরাতের লেন্সে সিরাত থেকে আমরা শুনি যা কিছু শুনলাম আমল করার তৌফিকে দাও রব্বুল আলামিন আমার বাংলাদেশকে সোনার বাংলাদেশ হিসেবে কবুল করে নাও আজকের প্রোগ্রামে যারা জয়েন করল তাদেরকে তুমি কবুল করে নাও রব্বুল আলামিন লক্ষ লক্ষ নারী পুরুষ যশোরের এই ঐতিহাসিক তাফসীর প্রোগ্রামের মাহফিলে জয়েন করেছে আল্লাহ যেভাবে সই সালামতে আজকে মাহফিলে জয়েন করলো সই সালামতে প্রত্যেক ভাই এবং বোনকে তুমি গন্তব্যে পৌঁছে দিও কত বড় বড় আল্লাহর অলিরা এখানে এসেছে মাদ্রাসার হুজুররা এসেছে পর্দার কত বড় নেককার নারীরা এসেছে আল্লাহ যার হাতকে তোমার পছন্দ হয় যার ইবাদতকে পছন্দ হয় তার ইবাদতের ওসিলায় আজকে দোয়াটা তুমি কবুল আর মঞ্জুর করে দাও রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাস سبحانك ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين وجعل الآخرة كما